আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল দীপু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে আমাদের একটু তাড়াহুড়ো করে ভাবে এই ভিডিওটা করা, কারণ আমাদের একটা ইমার্জেন্সি ডেলিভারি যাবে, এই কারণে ভিডিওটা করা যে আমরা কত ইমার্জেন্সিভাবে আসলে আমাদের ডেলিভারিটা প্রসেস করতে পারি। তো আমি এটার ব্যাপারে কিছু ডিটেলস দিব, আমার থেকে যে ভালো জানে সোহানের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি আটিবাজার ডার্লি ফার্নিশিং থেকে সাইফুল ইসলাম সোহান আপনাদের সাথে আবারও যুক্ত হলাম একটা ইমার্জেন্সি ডেলিভারি নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
আর আজকে আমাদের বিষয়বস্তুটা হচ্ছে, আমরা প্রতিবারই আপনারা যতবার অর্ডার করে থাকেন ততবার আপনারা কিন্তু কাপড় আর ফেব্রিক্স অ্যান্ড সোফার ফোম দেখে অর্ডার করেন। আপনারা কিন্তু অর্ডার করার পরে কেমন লাগে জিনিসটা দেখতে মেকওভারের পরে ওইটা কিন্তু আমরা আদত দেখাতে পারিনি আপনাকে ডিলের কারণে। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং আমাদের কাপড় কিভাবে কি আর কি বানানোর পরে কেমন দেখতে হবে সেই বিষয়টা নিয়ে আপনাদের আজকে ভিডিওটা রাখাচ্ছি।
আচ্ছা, আমাদের এখানে আমি কিন্তু সবসময় বলে থাকি, আমরা কাপড় বিক্রির পাশাপাশি আমরা কিন্তু নিজেরাও হচ্ছে মেকিং করে থাকি। আমাদের এই যে কাপড়টা দেখতেছেন, এই যে সোফা কভারের, এটা এখানে হচ্ছে একটা সেট। এটা কোথায় যাবে সোহান?
এটা যাবে হচ্ছে চিটাগাঙে।
চিটাগাং।
জি,
মাশাআল্লাহ, খুবই মূলত এটা ধরো অর্ডার দিলে কতদিনের মধ্যে তোমরা প্রসেস করে দাও?
এটা আমাদের অর্ডার দিলে আপনার অর্ডারের কোয়ান্টিটি অ্যান্ড আপনার অর্ডার কোন কাপড়টা দিয়ে হচ্ছে আর কি ফোম দিয়ে হচ্ছে সেই অনুযায়ী টাইমটা ডিলে হচ্ছে।
আচ্ছা, কেউ যদি ইমার্জেন্সি চায় সেই হিসাবে কি দেওয়া পসিবল?
ইমার্জেন্সি হলে আপনার 1 থেকে 3 দিনের মধ্যে আমরা এটা করে দিতে পারবো, পসিবল।
আর নর্মালি মনে এক সপ্তাহের মতো টাইম নেয়।
নর্মালি 1 সপ্তাহ আমরা নিই।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আচ্ছা, আজকে আমি আগে এই কাপড় মানে এই কুশনের ব্যাপারটা, এই কভারটা নিয়ে একটু কথা বলি, তারপর হচ্ছে বলবো। আচ্ছা, আমাকে একটু কভারের ব্যাপারে ডিটেলস গুলো একটু দাও।
কভারের ব্যাপারে যদি আপনি ডিটেলস চান তাহলে আমি বলি, এইটা হচ্ছে আপনার চাইনিজ সুইট কভার কাপড়ের তৈরি একটা বসমল ব্ল্যাকবেরি কাপড়ের কভার।
হাতে নাও। আচ্ছা, এটা মেরুন টাইপের,
হ্যাঁ, এটা মেরুন টাইপের অ্যান্ড এটা মার্ভেলাস পেইন্টের।
এটা একটু গ্লসি টাইপের, আপনারা একটু দেখতে পারেন।
জি জি, আপনি দেখেন।
যখন এটা হচ্ছে এই যে, এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে বিষয়টা দেখছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এইগুলো মানে নর্মালি হচ্ছে যারা সোফার কভারগুলো চয়েস করে সেক্ষেত্রে কিন্তু এইগুলো হচ্ছে মানুষ বেশি অ্যাট্রাকশন করে। কারণ হচ্ছে এই যে কাপড়ের যে হচ্ছে এই যে একটা জিনিস দেখেন, মোটামুটি এই যে যখন আপনি হাত দিয়ে আবার এদিকে করবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আবার এইভাবে দিবেন, এই যে মাশাআল্লাহ ঠিক আগার কালারে চলে আসছে। আচ্ছা, আমি যদি এটার মেকিং কোয়ালিটি নিয়ে একটু বলি, খুবই সুন্দর। আমাদের একদম সুদক্ষ দক্ষ কারিগর দিয়ে হচ্ছে এগুলো তৈরি করা হয়ে থাকে। এই দেখেন, আমরা এই যে জিপারগুলো দেখছেন, খুবই হাই কোয়ালিটি জিপার দিয়ে এগুলো তৈরি করে থাকি। আচ্ছা সোহান, এটার মধ্যে কিভাবে কি করো আমাকে আজকে এইগুলো একটু ডিটেলসে বলো।
হ্যাঁ অবশ্যই। আমরা এখানে যেই জিপারটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে 8 নম্বর সাইজের জিপার, যেটা আমরা খুবই মোটা দিয়ে থাকি।
আচ্ছা, 8 নাম্বার সেট।
এবং এই যে চেনের যে হুকটা দেখতে পাচ্ছেন এইটারই আমরা গ্যারান্টি দিব 4 থেকে 5 বছরের অধিক সময়।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আর
এই ক্ষেত্রে একটা সুবিধা কি, অনেক সময় কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, যখন এটা ছিঁড়ে যাবে এটার কিন্তু একদম মানে যে এই দেখেন কত ইজি, দেখছেন মাশাআল্লাহ খুবই মোটা। আমি মনে করি যে এইগুলো নিয়ে তো আর যুদ্ধ করে না পাবলিক, তারপরে বাসায় বাচ্চা টাচ্চা থাকলে টান টুন দিতে গেলে একটু ছিঁড়ে যায়, তবে এগুলার আসলে স্ট্রং, অনেক অনেক স্ট্রং না। আচ্ছা, নর্মালি এটা কিন্তু খুবই স্ট্রং, এটা মিনিমাম 10-15 বছরেও কিন্তু কিছু হবে না, জং ধরার একদমই কোনো ধরনের ইয়া নাই। এই জিপারগুলো দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর। আচ্ছা সোহান, তুমি একটু পরের ডিটেলসগুলো আমাকে একটু বলো।
হ্যাঁ অবশ্যই। আর এটা হচ্ছে ফলস কভার, এটা হচ্ছে ফলস কভার।
কি কভার এটা? মাশাআল্লাহ, এই কাপড়টা দেখছেন কি মোটা।
জি। আর এই কাপড়টা হচ্ছে আপনারা লেপে সাধারণত যেই কাপড়টা কভার হিসেবে ইউজ করে থাকেন, এটা হচ্ছে সেই কাপড়টা দিয়ে আমরা কভারটা তৈরি করে থাকি, যাতে আপনার জিনিসটা অনেকদিন টেকসই হয় এবং আপনারা একটা ভালো সার্ভিস পেয়ে থাকেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করি সবাইকে ভালো জিনিস প্রডিউস করার। স্যার
আচ্ছা আচ্ছা, তাহলে কি এই 2 to 1 সেটের বেডটা আজকে চলে যাবে না?
জি, আজকে চলে যাবে।
ওনা আজকে চলে গেলে কি কালকে পাবে ওনারা?
হ্যাঁ, আজকে চলে গেলে কালকের মধ্যে অথবা তার পরের দিন পেতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা একটু ফোমটা দেখাও আমাকে, একটু ফোমটা দেখালে হয়তো ভালো হবে।
হ্যাঁ অবশ্যই। এটার ফোম হচ্ছে সোয়ান কোম্পানির সোয়ান সুপার এক্সট্রা, আর এটার ডিজাইন হচ্ছে চিটাগাং ডিজাইন।
আমরা যতটুকু জানি চিটাগাং ডিজাইন, আমরা নর্মালি যারা যতটুকু হচ্ছে ফোমের ব্যাপারে আমাদের মোটামুটি ধারণা আছে, ওয়ান অফ the best কোয়ালিটির মধ্যে এই সোয়ান কোম্পানির হচ্ছে যে ফোমগুলো, এটা একটা খুবই ভালো কোয়ালিটি ওনারা মেনটেন করে।
জি।
বিগত প্রায় অনেক বছর যাবত ওনারা সার্ভিস দিয়ে আসছে এইসব কভারের দিক দিয়ে। ফোমগুলো দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলো মনে করেন 10 থেকে 15-20 বছরও কিচ্ছু হয় না, এগুলা
আর এটার একটা অত্যন্ত ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটা ফুল রাবারের ফোম হওয়াতে আপনি যতই এটাকে ই করুন বা মেক করুন, ভাঙার চেষ্টা করুন, এটা কিন্তু কখনোই দাববে না বা ভাঙবে না।
ভাঙবে না। আচ্ছা তুমি এটা রাখা বসো তো দেখি কেমন দেখা যায়।
হ্যাঁ অবশ্যই।
এই যে
এই যে দেখেন আপনি নর্মালি এটার উপরে বসলে, এই যে আমি কিন্তু এখন বসে আছি, আমি এখন উঠলাম, জিনিসটা আবার আগের রিকন্ডিশনে চলে গিয়েছে,
দেখছেন। আচ্ছা আমি এটার ব্যাপারে একটু বলি। নর্মালি আমরা যত কুশন বা হচ্ছে সোফার কভারগুলো দেখি, আমরা বসলে কিন্তু এটা একটু হচ্ছে মানে স্পঞ্জ মতো ডেবে থাকে, পরে উঠলে তার কিছুক্ষণ পরে এটা আবার আগের জায়গায় আসে।
সাথে সাথেই স্পঞ্জের মধ্যে দেবে। জি।
বাট এটা আপনি যে বসবেন একদম খুবই কমফোর্টেবল, একদম মনে করেন যে আপনি উঠার সাথে সাথে এটা এটার আগের জায়গায় চলে আসবে। সেক্ষেত্রে এইগুলো খুবই ভালোভাবে সার্ভিস দিয়ে থাকে ওনাদের কোম্পানির এই কভারগুলো। আমরা মোটামুটি সবসময় কাস্টমারদের রেফার করি ওনাদের কভারগুলো ইউজ করার জন্য, ফোমগুলো ইউজ করার জন্য। আর আমাদের যে এই যে এইটার কালার আছে কয়টা আপনার কাছে?
এটার কালার হবে, এটা বাদে আরো 3টে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তিনটা কালার কি কি আমরা একটু দেখে আসি। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, আসুন আমার সঙ্গে।
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি এবং কালার আছে। আমরা অবশ্যই সিঙ্গেল ওয়াইজ দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আজকে যেহেতু এইটা নিয়ে আছি এটাতেই থাকি।
তো এই যে খলিল ভাই, এটা হচ্ছে আমাদের ওই কাপড়টা যেটা দিয়ে আমরা ক্রিয়েট করেছি কভারটা।
আচ্ছা দেখছেন মাশাআল্লাহ, এটা খুবই হচ্ছে মানে এমন, এটা কোথাকার কাপড়? এটা চায়না কাপড়, মাশাআল্লাহ।
এটা হচ্ছে চায়নার কাপড়, চায়না থেকে ডিরেক্ট ইম্পোর্ট করে আনা কাপড়টা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। তারপরে আমরা দেখি
এটার পরে হচ্ছে এটার আরেকটা ভ্যারিয়েন্ট, এটা হচ্ছে ব্লু কালার।
ব্লু, হ্যাঁ ব্লু, আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরে একটা দেখি
আর এটার পরে হচ্ছে আপনার gold light colour।
Gold light, এটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা এগুলো কিন্তু ওয়াশের ক্ষেত্রে, ওয়াশ বলতে কি এগুলো ময়লা খুব কম টানে, ঠিক আছে? যারা অনেকে সোফা তো ভ্যাকিউম ক্লিনার দিয়ে হচ্ছে যে ওয়াশ করে, এগুলো দিয়ে মোটামুটি এগুলো তা মানে ওরকম হয় না, ধুলাবালি ওই ঝাড়া দিলে চলে যায়।
হ্যাঁ অবশ্যই। আপনি নর্মালি এইটা অল্প একটু হাত দিয়ে পরিষ্কার, এটা আপনার কাপড়ে ময়লা খুব কম লাগে, যার কারণে আপনি নর্মালি হাত দিয়ে দুটো বাড়ি মারলেও এটা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা আমাদের কাছে এই চারটা,
আর ওয়াশের ক্ষেত্রে আপনার নর্মালি কোল্ড ওয়াটার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, যেই ডিটারজেন্ট বা ভিনাইল ইউজ করেন করবেন।
এটা তো কুশন সোফা কভারের জন্য।
জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আমি বলে দিই এটা, সেটা হচ্ছে ধরেন কুশন সোফা কভারের মধ্যে হয়তো জিপার ছিঁড়ে গেল বা সেলাই ছুটে গেল, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আপনারা চলে আসবেন আমাদের এখানে পাঠিয়ে দিবেন, আমরা আবার রিকভার করে এটা পাঠিয়ে দিব আপনার কাছে উইথাউট এনি কস্ট।
জি, উইদাউট এনি কস্ট, আপনাদের এটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এইগুলো আজকে চিটাগং চলে যাবে না?
জি দীপু ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আবার আসবো। আজকের জন্য আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ এইটুকুই, আল্লাহ হাফেজ।